দিন মশারি টানাই, তেলাপোকা মারি, এই যে একটা তেলাপোকা আসছে, এটারে আবার আমার এখন মারতে হবে। এখন ঘুম আসছে, এখন কি আর এইসব কাজ ভালো লাগে? এটা কি করব আমি, কি করব? আর তো ভালো লাগে না। হ্যাঁ, কাজ ছাড়া তো এবারই ভাতই পাইলাম না আমি। শুধু কাজ করা লাগে, শুধু তেলাপোকা মারা লাগে, ইঁদুর মারা লাগে, এগুলো কি ভালো লাগে নাকি? আর কোত্থেকে ঘুমের সময় এটা আসলো ডিস্টার্ব করতে আমাকে? হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারতেছি না। এই তেলাপোকা, তুমি কোত্থেকে আসলা? হ্যাঁ, এখন আমার ঘুমের সময় এখন ডিস্টার্ব করছো। মা আমাকে বকতেছে যে যাও তেলাপোকাটা মারো, তেলাপোকাটা মারো। হ্যাঁ, আমি এখন কি তোমার সাথে খেলা করব না তোমাকে এখন পিটু পিটু করবো? পিটু পিটু করবো। দাঁড়াও, আমি তো তাকাই তাকাই দেখতেছি তুমি কোথায় যাও, তারপর তোমাকে এমন থাপ্পড় মারবো। দূর হ, ভাল লাগে না, ঘুম আইছে না, একটু মাইরে নি। দাঁড়া দাঁড়া, আমার হাতে তো মশারি বাইধে গেল। হ্যাঁ, হইলো কিছু? হইলো? এই তুই কোথায় গেলি রে তেলাপোকা? এই তেলাপোকা, তুই কোথায় গেলি? যা, চলে গেছে, ভালো হয়েছে, আমার আর কাজ করার দরকার নেই, বেঁচে গেছি। আমি যাই এবার একটু ঘুম দেবো, আমার খুব টায়ার্ড লাগতেছে, এমনিই ভালো লাগতেছে না, তার উপরে খাইয়ে দাইয়ে এখন একটু ঘুমাবো, তা না তেলাপোকাটা সামনে চলে আসছে। দূর হ যা, দূর হ। আরে ভাইয়াটা খুব দুষ্টু, ভাইয়াটা তেলাপোকাটা মারতে পারে না, শুধু আমাকে পাঠায় যে যাও মারো মারো মারো, আর মাও কিছু বলে না। হ্যাঁ, আমি একটু শান্তিতে ঘুমাবো, আমি আর এখন তেলাপোকাটাকে মারতে পারবো না, কোনোভাবেই আমি মারতে পারবো না আর। এই, এই, আবার ঢুকলো নাকি? আবার ঢুকলো নাকি? কি ব্যাপার? আমার লেজটা নড়তেছে, দেখতেছে না? আমি তো তেলাপোকাটাকে ফ্রাই করে খাবো, মাকে বলবো ধরে দিয়ে যে এটা ফ্রাই করে দাও, আমি একটু ফ্রাই করা তেলাপোকা খাবো।